মাগুরা দুয়ের প্রতিষ্ঠাতা কাজী কামাল এবং তিনবারের এমপি হয়েছেন তিনি, মাগুরার বিএনপির রূপকার তিনি, মাগুরার বিএনপি তৈরি করেছেন তিনি, 7 বছর কারাবরণ করেছেন খালেদা জিয়ার সঙ্গে। এবং আজকে যদি তাকে নমিনেশন দেওয়া হয়, এই মাগুরায় বিএনপি টিকে থাকবে, আর নমিনেশন না দিলে মাগুরা বিএনপির কবর রচনা হবে।
আমরা সালিমুল হক কামাল ভাইকে চাই, চাই, চাই। আমরা নিতাই রায়ের নমিনেশন মানি না, মানি না, মানি না।
এইখানে বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে নিতাই রায় চৌধুরীকে মানুষ চায় না, মানুষ চায় কাজী সালিমুল হক কামালকে। সাবেক তিনবারের সংসদ সদস্য, বিএনপি নির্বাহী কমিটির সদস্য কাজী সালিমুল হক কামাল সাহেবকে এইখানের সাধারণ জনগণ, মাগুরা মোহাম্মদপুরের সর্বস্তরের জনগণ সবাই কাজী সালিমুল হক কামালকে চাই। আমরা সবাই কাজী সালিমুল হক কামালকে চাই।
বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল, সমাবেশ ও সড়ক অবরোধের ঘটনা ঘটেছে।
মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে টাঙ্গাইল, জামালপুর ও সাতক্ষীরায় বিক্ষোভ করেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থীর সমর্থকরা। টাঙ্গাইল ১ আসনে মোহাম্মদ আলীকে ধানের শীষ প্রতীক দেওয়ার দাবিতে সড়ক অবরোধ করেন তার সমর্থকরা। এদিকে জামালপুর ২ আসনে প্রার্থী পরিবর্তন করে বিএনপি নেতা SM Abdul হালিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তার সমর্থকরা। সকালে উপজেলার থানার মোড়ে মানববন্ধন ও বিক্ষোভ করেন তার।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ। দর্শক, আপনারা জানেন যে বিএনপি দলের মনোনয়ন প্রকাশ করার পর থেকেই সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীরা এবং তাদের ভক্তরা রাজপথে সড়ক অবরোধ করে অগ্নিসংযোগ করে তারা এই সিলেকশন, এই মনোনয়ন কোনোভাবেই মানে না এবং তারা তাদের নেতাকর্মীদেরকে অতি দ্রুত মনোনয়নের দাবিতেই কিন্তু তারা তাদের বিক্ষোভ মিছিল, মানববন্ধন এখনো অব্যাহত রেখেছেন এবং তাদের সকলের কঠোর হুঁশিয়ারি, যদি আমাদের নেতাকর্মীদেরকে মনোনয়ন দেওয়া না হয় তাহলে এখানেই বিএনপির কবর রচনা করা হবে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীদেরকে ইতিমধ্যেই তারেক রহমান মনোনয়ন দেওয়ার সুখবর দিলেন, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি যে মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীদের ভক্তরা এ ব্যাপারে কি মন্তব্য করেছেন, সেটা আমরা প্রথমে দেখব, এরপরে ওই বিষয়টি দেখব। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা সালিমুল হক কামাল ভাইকে চাই, চাই, চাই। আমরা নিতাই রায়ের নমিনেশন মানি না, মানি না, মানি না। নিতাই বাবুর নমিনেশন না পাল্টায় আমরা সকল মহিলারা রাস্তায় শুয়ে পড়ব। আমাদের উপর দিয়ে সবকিছু করতে হবে। আমরা
এইখানে বিএনপি থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে নিতাই রায় চৌধুরীকে মানুষ চায় না, মানুষ চায় কাজী সালিমুল্লাহ কামালকে। সাবেক
এই মাগুরা দুইয়ের প্রতিষ্ঠাতা কাজী কামাল এবং তিনবারের এমপি হয়েছেন তিনি। মাগুরা
আজীবন এই সিট আওয়ামী লীগের ছিল, কাজী সালিমুল হকের নেতৃত্বে এই সিট বিএনপির দখলে আইছে। এখন আমরা
এইখানে বিএনপি থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে নিতাই রায় চৌধুরীকে মানুষ চায় না, মানুষ চায় কাজী সালিমুল্লাহ কামালকে। সাবেক তিনবারের সংসদ সদস্য, বিএনপি নির্বাহী কমিটির সদস্য কাজী সালিমুল্লাহ কামাল সাহেবকে এইখানের সাধারণ জনগণ, মাগুরা মোহাম্মদপুরের সর্বস্তরের জনগণ সবাই কাজী সালিমুল্লাহ কামালকে চাই। আমরা সবাই কাজী সালিমুল্লাহ কামালকে চাই।
কামালকে নমিনেশন না দিলে নিতাই রায় ফেল করবে। এই মাগুরা দুইয়ের প্রতিষ্ঠাতা কাজী কামাল এবং তিনবারের এমপি হয়েছেন তিনি। মাগুরার বিএনপির রূপকার তিনি, মাগুরার বিএনপি তৈরি করেছেন তিনি। 7 বছর কারাবরণ করেছেন খালেদা জিয়ার সঙ্গে, এবং আজকে যদি তাকে নমিনেশন দেওয়া হয় এই মাগুরায় বিএনপি টিকে থাকবে, আর নমিনেশন না দিলে মাগুরা বিএনপির কবর রচনা হবে।
মাগুরা দুইয়ের যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মনোনয়ন বাতিলের দাবিতে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। এবং যে ব্যক্তিকে নমিনেশন দিয়েছে উনি একটা অযোগ্য লোক, আর উনি এই সিট উঠানোর কোনো যোগ্যতা রাখে না। এটাই আমার যে কাজী সালিমুল হক ছাড়া এই সিট উঠানো আদৌ কারোর সম্ভব না। এর আগে যে উপনির্বাচন হয়েছে, একমাত্র আজীবন এই সিট আওয়ামী লীগের ছিল, কাজী সালিমুল হকের নেতৃত্বে এই সিট বিএনপির দখলে আইছে। এখন
আমরা চাই কামাল ভাই যাতে নমিনেশনটা পেয়ে যায়। আমরা নিতাইকে মানি না, আমরা কামাল ভাই নমিনেশনটা চাই।
সমুদ্রে রূপান্তরিত হয়েছে।
আমরা কামাল ভাইরে চাই, আমাদের মন্দির সব করে দিয়েছে, আমরা কামাল ভাইরে চাই।
আমি মোহাম্মদপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনার সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা আর কি বলবো, উনি কত মানুষের চোখ এক বাস ঢাকায় নিয়ে গেছে, চোখ উদান দিয়ে গেছে।
আমি একটি কথা বলতে চাই, আমাদের খালেদা জিয়া, সাংবাদিক ভাইয়েরা, দল করতাম,
ওর মতন মানুষ পৃথিবী হয়। কামাল ভাই চিনি, কামাল ভাই আমরা নিতাই রাইরে চিনি নি।
কামাল ভাই যদি আমাদের হয়, আমাদের ধর্মীয় স্বাধীনতা শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, নারীদের যথাযথ মর্যাদা দেবে এবং আমাদের অনেক উন্নতি সে করে গেছে স্কুল কলেজ মাদ্রাসা, কিন্তু নিতাই রায় কখনো হলে আমাদের এলাকায় কখনো যাবে না এবং দেখবে না।
আস্তে আস্তে আমরা আজ এক পর্যায়ে এসেছি আমাদের শেষের পথে পড়ার। মাগুরা ২ আসন সারা জীবন আমরা দেখেছি আওয়ামী লীগের দখল ছিল, বারবার আওয়ামী লীগের দখলে ছিল। 1994 সাল নিয়ে কি হবে যদি আমাদের কেন্দ্রীয় নেতারা সে মনে করেন তাদের দুঃস্বপ্ন থেকে যাবে।
সালিমুল হক কামাল ভাইকে আমরা চাই, কারণ তিনি একজন সৎ, ধার্মিক এবং তিনি দেশের জন্য অনেক কিছু করে গেছেন, এখন করবেন এবং তাদের হলে আমাদের দেশ খুব উন্নত হবে এবং আমাদের কেউ হয়তো অভাবে ভোগ করবে না।
যদি আমাদেরকে পরিষ্কার করতে চান তাহলে মনে করবেন মাগুরা ২ আসনে বিএনপি বলতে আর কিছু থাকবে না।
তিনি একজন সৎ এবং ধার্মিক নেতা, তাই আমাদের হিন্দুদের খুব উনি ভালোবাসেন, আমাদের হিন্দুদের খুব উনি দেখাশোনা করেন, তাদের আমরা চাই এবং আমরা নিতাই রায়কে চাই না।
কেন্দ্রীয় নেতাদেরকে আমি
আমরা এখানে মানববন্ধন করতেছি। লুৎফর রহমান খান চারবারের এই তিনবারের মন্ত্রী ছিলেন, তাকে নমিনেশন দেওয়া হয় নাই, বহিরাগত নাসির সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে। সুতরাং আমরা কেন্দ্রীয় কমিটি তারেক জিয়ার কাছে ব্যাকুল আবেদন করি, আমাদের মনোনয়নটা চেঞ্জ করে দেওয়া হোক। লুৎফর রহমান খান আজাদ এই পূর্ব ঘাটাইলে অনেক উন্নয়ন করেছে, রাস্তা করেছে এবং আমরা ঘাটাইলবাসী পাহাড় অঞ্চলে যেতে পারতাম না, করে দিয়েছে, কারেন্ট নিয়েছে, তার অবদানের শেষ নাই। সে একটা সৎ মানুষ, আপনি তদন্ত করে দেখেন। লুৎফর রহমান খান আজাদের আমরা নমিনেশন চাই, না হলে এই ঘাটাইল থেকে স্বতন্ত্র পাশ করবে। তারেক জিয়ার কাছে আমরা বলতে চাই, আমাদের এই ঘাটাইলের আসনটা অন্য লোকের হাতে দিবেন না।
আমাদের চাওয়াটা হলো যে মনোনয়ন দেওয়া হয়েছে ঘাটালের সর্বোচ্চ জনতা 70% জনতা এটা মানে না, পার্সেন্ট জনতা এটা মানে না, মনোনয়ন সঠিক হয় নাই। আমরা এই মনোনয়ন পরিবর্তন চাই। আর যাকে দেওয়া হয়েছে সে ঘাটালের মানুষ না, সে বাসাইলের মানুষ, যার জন্য আমরা ঘাটালের স্থানীয় মানুষের জন্য নমিনেশন চাই।
দর্শক, এই মনোনয়ন নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে যে উত্তেজনা বিরাজ করেছে তাতে করেই কিন্তু বাংলাদেশের বিএনপি দলের মধ্যে তাদের পরিস্থিতি কিন্তু কিছুটা অশান্তকর পরিবেশ হওয়ার মতো একটা পরিস্থিতি ইতিমধ্যেই ধারণা করা হচ্ছে। কারণ যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে তারা কিন্তু এই দলের করুণ পরিণতির সময় দলের পাশে ছিল এবং দলের সর্বদা সাপোর্ট করেছিল এবং এই দলের জন্যই কিন্তু তারা সর্বদা হুমকি দামকির মুখে ছিল। এবং এই সমস্ত নেতাকর্মীদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত রাখার কারণে এবং বঞ্চিত করার কারণেই কিন্তু এই সমস্ত নেতাকর্মীদের ভক্তরা কিন্তু চিরতরে এই মনোনয়ন বঞ্চিত হওয়ার কারণে কিন্তু তারা এই বিএনপি দল ছেড়ে দেওয়া পর্যন্ত তারা হুমকি দিয়েছেন এবং তারা অন্য দলে যোগ দেওয়ার জন্য এবং তারা এই বিএনপি দল থেকে সরে দেওয়ার পর্যন্ত তারা কিন্তু হুমকি দিয়েছেন। যে কারণেই তারেক রহমান ইতিমধ্যেই এটা নিয়ে কয়েকবার বৈঠকে বসেছেন এবং তিনি অতি দ্রুতই এটাকে আবার আর সুন্দর করে পরিবর্তন করে মার্জিত করে এরপরে যেই সমস্ত হেভিওয়েট নেতাকর্মীদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে ইতিমধ্যেই তাদেরকে মনোনয়ন দেওয়া হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন এই মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীদের এবং তাদের ভক্তদের। দর্শক, এদের মধ্যে অন্যতম হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং রিজভী সহ আরো অনেকেই। সুতরাং আমরা আশাবাদী যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে অতি দ্রুত তাদেরকে মনোনয়ন দিয়ে দেশের এবং এই বিএনপি দলের ভাবমূর্তি এবং এই দলের সব ধরনের কার্যক্রম এটা আরো সুন্দরভাবে সামনে এগিয়ে যাবে বলে আমরা সকলেই আশাবাদী। এবং এই সমস্ত নেতাকর্মীদের ভক্তরা কিন্তু এটা নিয়ে তারা তাদের কষ্ট প্রকাশ করেছেন যে এই সমস্ত নেতাকর্মীরা তারা বিএনপির করুণ পরিণতির সময় আমাদের পাশে ছিল, দেশের পাশে ছিল এবং তারা আমাদেরকে সবসময় সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। সুতরাং আমরা তাদেরকে যে কোনো মূল্যে হোক, যে কোনো ভাবে হোক তারা যেন মনোনয়ন পায়, এটাই আমরা সকলেই প্রত্যাশী এবং এটা আমরা সকলেই আশাবাদী। দর্শক, যে সমস্ত নেতাকর্মীদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে এটা নিয়ে কিন্তু উত্তেজনা দিনের পর দিন বেড়েই চলেছে এবং এটা নিয়ে কিন্তু দলের মধ্যে একটা অশান্তকর পরিবেশ সৃষ্টি হইতেছে। সুতরাং অতি দ্রুতই যারা মনোনয়ন পায়নি তাদেরকে মনোনয়ন দিয়ে নেতাকর্মীদেরকে এবং তাদের ভক্তদেরকে সুন্দর একটা উপহার যাতে করে দেওয়া হয়, যাতে করে সামনের দিনগুলো এই বিএনপি দলের জন্য আরো ভালো হয়, এটাই বাংলাদেশের সর্বস্তরের জনতার দাবি, জনগণের দাবি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।